নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে Manimar recipes আপনাদের স্বাগত জানাই। বিকেলে ছোটখাটো খিদের জন্য বন্ধুরা মেথি শাক আর আটা দিয়ে বানিয়ে নিন এই অসাধারণ মুখরোচক রেসিপিটি। আর একবার বানিয়ে নিলে কিছুদিন সংরক্ষণও করতে পারবেন। তার জন্য আমি 400 গ্রাম মেথি শাক নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এইভাবে মেথি শাকের পাতাগুলোই শুধু নিয়ে নেব। এবার পাতাগুলোকে একটা মুঠোতে গুছিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে একটা ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে 1 চামচ গাওয়া ঘি নিয়ে গরম হলে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। ঘিয়ের মধ্যে জিরেটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম জল ঝরিয়ে নেওয়া শাকগুলো। শাকগুলো এবার ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, নুন আর অল্প চিনি। বন্ধুরা, হলুদটা আমি এখন দিলাম কারণ যাতে হলুদটা জল শুকনো করা শাকের সঙ্গে ভালো করে ভাজার ফলে রেসিপিটার কালারটা ভালো আসে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। নিয়ে নিলাম 2 কাপ আটা, হাফ কাপ সুজি, পরিমাণ মতো নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ জোয়ান হাতে ঘষে নিয়ে নিলাম, অল্প নিলাম কালো জিরে, কিছুটা চিলি ফ্লেক্স আর 1 চামচ সাদা তিল দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে 1 চামচ সাদা তেল ছড়িয়ে আর ভেজে নেওয়া মেথি শাকটা দিয়ে আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে খুবই সফট একটা ডো তৈরি করে নেব। আরো অল্প জল ছড়িয়ে একটু পাতলা মেখে ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো, যাতে সুজিটা ভালো করে জল অ্যাবজর্ব করে নিয়ে সফট হতে পারে। এবার ঢাকা খুলে ডোটা একটু মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা কতটা স্পঞ্জি আর সফট হয়ে গেছে। তারপর রুটির থেকেও একটু ছোট করে লেচি করে নিলাম। একটা বাটিতে নিয়ে নিলাম 4 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ সাদা তেল দিয়ে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার একটা করে লেচি আটা লাগিয়ে রুটির থেকেও পাতলা করে বেলে নিলাম। এইভাবে 4টে রুটি পাতলা করে বেলে নিয়ে চতুর্থ রুটিটাতে এইভাবে পাতলা করে মিশ্রণটা লাগিয়ে নিয়ে একটা করে রুটি তার উপরে বসিয়ে দিয়ে আগের রুটির সঙ্গে পরের রুটিটা সমান করে বসিয়ে নিয়ে আবার পাতলা করে মিশ্রণ লাগিয়ে তার উপরে আর একটা রুটি বসিয়ে দিয়ে এইভাবে 4টে রুটি পরপর বসিয়ে দিয়ে তার উপরেও পাতলা করে মিশ্রণটা লাগিয়ে নিয়ে টাইট করে এইভাবে রোল করে নিতে হবে। আর হাত দিয়ে সেট করে নিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে এইভাবে চেপে লেচি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দর খাঁজযুক্ত লেচি তৈরি হয়ে গেছে। এবার হালকা হাতে বেলে নিলেই ভাজার জন্য এই স্ন্যাক্সগুলি পুরোপুরি রেডি। আর দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার গ্যাসে কড়া বসিয়ে কড়াতে পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম গরম করে একটা একটা করে স্ন্যাক্সগুলি গরম তেলে ছেড়ে দিয়ে তেলের উপর ভেসে উঠলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে তেল ছেঁকে তুলে নিলেই তৈরি হয়ে গেল টেস্টি ক্রাঞ্চি। আর যেহেতু মেথি শাক আর আটা দিয়ে তৈরি, তাই healthy ও অসাধারণ স্বাদের এই রেসিপিটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে বন্ধু হয়ে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। এত ব্যস্ততার মধ্যে সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।